এই বোন, চল আমরা ছবি আঁকি। ছবি? তুই যা তো, আমি ফোন দেখছি, আমি ছবি আর টবি আঁকতে পারবো না, তুই আঁক। যাবি না? না, আমি আঁকবো না। দাঁড়া, মাকে বলছি। মা, বোন দেখো ছবি আঁকতে বলছি, ছবি আঁকছে না।
Oh no!
Phone দেখছে। না গো মা, আমি ফোন দেখছি না, দিদি মিথ্যে কথা বলছে। এবার আয় ছবি আঁকতে। যাচ্ছি। আসবি না মাকে বলবো?
Oh no!
দূর ব্যাং, যাচ্ছি বললাম তো। খাতা পেন্সিল দে। এই নে খাতা আর পেন্সিল। কি আঁকবো? তোর যেটা ইচ্ছা সেটাই আঁক। ঠিক আছে। আমি তো একটা সিনারি আঁকবো। সিনারি আঁকবি তো আঁক না, আমাকে শোনানোর কি আছে? শোন, তোর হলো? না, হয়নি। আমার কিন্তু হয়ে গেছে। তুই এমন কি আঁকছিস যে এত সময় লাগছে? আঁকার পরেই দেখতে পাবি কি এঁকেছি। আমার তো হয়ে গেছে। শুধু বিরক্ত করে। আচ্ছা নে, তাড়াতাড়ি কর, আমার আবার সিরিয়াল শুরু হয়ে যাবে, সময় হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর। এই তো সুযোগ পেয়েছি, মায়ের কাছে নালিশ করা, দাঁড়া বার করছি। নে, হয়ে গেছে। কই দেখি কি এঁকেছিস। তোরটা দেখা আগে, তারপর আমারটা দেখাবো। এই দেখ কেমন হয়েছে বল। ভালো হয়েছে। আচ্ছা এবার তোরটা দেখা, আমারটা তো দেখলি, আবার আমারটা দেখ। কই দেখি দেখি। এটা কি ছবি এঁকেছিস? এতক্ষণ বসে এই ছবি? সত্যি। অত হাসির কি আছে? তুই যেমন পেরেছিস তেমন এঁকেছিস, আমি যেমন পেরেছি তেমন এঁকেছি, তাতে তো হাসার কি আছে?
Oh no!
ঠিক আছে নে, আমার সিরিয়াল শুরু হয়ে যাবে, আমি সিরিয়াল দেখতে গেলাম, তুই আর ভালো করে ছবি আঁক। আমার নামে মায়ের কাছে নালিশ করা তো, দাঁড়া। নেই, সিরিয়ালটা শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি সিরিয়ালটা চালু করি। এই তো পেয়ে গেছি। এই দিদি, চল না দুজনে মিলে ঘরটা একটু ঝাড় দিই। তুই ঘর ঝাড় দে, আমি পারবো না, আমি সিরিয়াল দেখবো এখন। ঠিক আছে।
কেন ডেকে নিয়ে আসলে আমাকে? দেখো মা, দেখো, দিদি ফোনে সিরিয়াল দেখছে আর আমি ঘরে সব কাজ করেছি, দিদি একটা কাজও করেনি। তুই তো আমার ভালো মেয়ে, আর ওটার তো কোনো কাজ করে না, সারাদিন শুধু ফোন নিয়ে পড়ে থাকে। তুই আছিস বলে আমার অনেকটা হেল্প হয় জানিস। ওকে নিয়ে তো কোনো আমার ভরসাই নেই, সারাদিন শুধু ফোন, কোনো কাজ করে না আমার সাথে। এই দে ফোন দে, কোনো ফোন দেখা হবে না তোর, ঘরে কোনো কাজ করবে না, সব শুধু ফোন। নে মা, তুই ফোন দেখ, ঘরে অনেক কাজ করেছিস, আজ সারাদিন তুই ফোন দেখবি, ঠিক আছে? ওকে একদম দিবি না। নে মা, মা। এই তুই আমার সাথে আয়, অনেকগুলো বাসন পড়ে আছে, বাসনগুলো আমার সাথে মাজবি, তাড়াতাড়ি আয়, দেরি হয় না যেন, ঘরে কোনো কাজ। মা, বোন মিথ্যে বলছে।